সংকটময় অবস্থা আমাদের, ফলে সকলের কাছে আবেদন করব আপনারা খুব সাবধানে চলাফেরা করবেন। ভ্যান, গাড়ি এবং বাইক নিয়ে যারা যে সমস্ত যুবক বন্ধুরা চলেন তাদের কাছে করজোড়ে অনুরোধ করব, নিজের বাইকটা সাবধানে চালাবেন। জীবনটা অত্যন্ত মূল্যবান, সময়ের চেয়ে জীবনটা অত্যন্ত মূল্যবান। ফলে সেই জীবনের এই মূল্যটাকে আপনারা ঠিকভাবে রেখে তাতে সঠিকভাবে চলা যায়, পথ চলে যায়। একটা অ্যাক্সিডেন্ট হয়েছে তার মানে এই নয় যে পথ চলা বন্ধ হয়ে যাবে, কখনোই তা হবে না। কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, সাবধানে পথ চলতে হবে। যাই হোক, এই রিন্টু আজ আমাদের কাছে নেই, আমাদের ছেলে, আমাদের ছেলে সন্তানের মতো বয়স তার, সেই সন্তান আজকে আমরা হারিয়েছি। আর কোনো সন্তানকে এভাবে যেন হারাতে না হয়, আমি তাই সকলের কাছে এই আবেদন রাখছি। যাই হোক, আমরা বাজার কমিটির পক্ষ থেকে আমরা একটি মানে একে মাল্যদান করব এবং 1 মিনিট নীরবতা পালন করব। তারপরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাল্যদান করা হবে। তারপরে আমাদের ক্লাব
নবপ্রয়াস
নবপ্রয়াসের পক্ষ থেকেও মাল্যদান করা হবে। আমরা বাজার কমিটির পক্ষ থেকে প্রথমে মাল্যদান করছি। আমাদের মাল্যদান করছেন আমাদের বয়স্ক আমাদের বর্ষিয়ান সদস্য অমর কুমার রায়, তিনি মাল্যদান করছেন এবং মাল্যদানের পরে আমরা 1 মিনিট নীরবতা পালন করব। তার আত্মার প্রতি আমরা প্রার্থনা করব। একসঙ্গে নীরব।
শেষে নীরবতা হয়ে যাবে।
তাহলে বাঘের ইয়েটা করে দাও, মালাদানটা দিয়ে দাও। সব কিসব
দাঁড়া দাঁড়া,
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিশ্বনাথপুরে গুরু গিরি এবং মনোজ কুমার উভয় মিলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই মাল্যদান করছে। বয়সে অত্যন্ত ছোট, ওর আরো দীর্ঘ জীবন পড়েছিল, কিন্তু সে তার উপভোগ করতে পারলো না, আমাদের ছেড়ে চলে যেতে হলো।
না না, আমাদের
এবারে ক্লাবের পক্ষ থেকে আমাদের কিশোরও কিছু বলছেন, একটু শুনুন।
আচ্ছা, বেশি বনিতা না করে আজকে আমরা যে পরিস্থিতির সম্মুখীন হয়েছি তা সত্যি যন্ত্রণাদায়ক, বেদনাদায়ক। আপনারা জানেন নবপ্রয়াস নামে একটি সংগঠন কিংবা ক্লাব তৈরি হয়েছে আপনাদের এলাকাতে। সেই ক্লাবের যদি আমাদের শরীরে বিভিন্ন অর্গান ধরি, তার দ্বারা যেভাবে শরীর সতেজ থাকে, সুস্থ থাকে, আমি এই ক্লাবের সভাপতি হিসাবে এবং আমার সম্পাদক সহ অন্যান্য সদস্যরা আমাদের সেই শরীরের দুটো অর্গান কালকে থেকে আমরা হারিয়ে ফেলেছি রাত্রিবেলা থেকে।
বিশ্বাস করুন, আমাদের রিন্টু ভাই এবং রাজু, মানে আমাদের প্ল্যানিং চলে খেলার ঠিক পরের দিন থেকে। এদের কাছ থেকে ক্লাব কি সাপোর্ট পায় যারা ক্লাবের সঙ্গে যুক্ত তারা জানে। আমরা ক্লাবের পক্ষ থেকে তার আত্মার শান্তি কামনা করি এবং তার পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং ক্লাবের পক্ষ থেকে এলাকাবাসীর কাছে আবেদন, আপনারা সাবধানে থাকুন, রাস্তাতে চলাফেরা করুন, বিশেষ করে যারা বাচ্চারা স্কুলে আসে এবং যারা প্রশাসনিকভাবে আছেন।
বলছি বলছি বল।
আপাতত ওই যে গাড়ি কালকে যে অ্যাক্সিডেন্ট হলো, সেই গাড়ি ওই বেপরোয়া গতি, এইগুলো একটু নিয়ন্ত্রণ করতে হবে। আর আমরা সবসময় ওই পরিবারের পাশে আছি, রিন্টুর সঙ্গে ছিলাম, আছি, থাকবো। এবং আমাদের ক্লাবের পক্ষ থেকে আমাদের বর্ষিয়ান সদস্য মাননীয় শ্রী তন্ময় দাস আমাদের রিন্টুর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। তৎসঙ্গে আমাদের অন্যান্য মেম্বাররা রিন্টুর প্রতি শ্রদ্ধা জানাবে। এক এক করে যারা আছেন আমাদের মেম্বাররা, তারা এক এক করে আসুন। হ্যাঁ, গৌরী মালাটা দিয়ে দাও। আর সবাই এক করে আসুন এবং যারা এলাকাবাসী আছেন আপনারাও আসতে পারেন। আমাদের যথেষ্ট ফুল রয়েছে।
মালা দেওয়ার পর নীরবতা পালনের পর শ্রদ্ধা জ্ঞাপন, যে যার ফুল দিবে, ফুলটা সবার হাতে দিয়ে দাও।
হ্যাঁ, আচ্ছা, এখন আমরা নীরবতা করে নিই।
নীরবতাটা হওয়ার পর
নীরবতাটা হয়ে যাক।
এই হাতে ফুলটা নেওয়ার পর নীরবতা পালন কিশোর
দুটো করে দাও, দুটো করে দাও।
অনেক লোক হয়ে আছে, দুটো করে দাও।
ফুল দিয়ে দাও, নীরবতা, তারপরে শ্রদ্ধা।
নীরবতা হয়ে যাক।
দেখে দাদা,
শুরু করো, শুরু করো।
এবারে আমরা আমাদের সেই ছোট্ট রিন্টুর আত্মার শান্তি কামনার জন্য আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
সকলে দাঁড়াও।
আমরা মনে মনে প্রার্থনা করব তার আত্মা যেন শান্তি লাভ করে। সে কারণে 1 মিনিট আমরা নীরবতা পালন করছি। শুরু হচ্ছে এই সময়।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এবারে আমাদের কিছু ফুল আছে, অনেকে সকলের হয়তো হবে না,
না না, দেখাতে দেখে যাবে আর ফুল দেবে না।
ফুল দেবেন।
তাড়াহুড়া করনি, তাড়াহুড়া করনি।
কেউ ফোন নেবে না।